Sodepur এ তো ইতিমধ্যেই খুলে গেছে Sreeleathers। যারা অ্যাড্রেসটা জানো না তাদেরকে বলে রাখি, যারা সোদপুর, ব্যারাকপুর বা খড়দা, টিটাগড় থেকে আসছো তারা ওই Sodepur এ যে ব্রিজটা আছে ওই ব্রিজটা নামলেই ফুটেই, ব্রিজের ফুটেই রয়েছে Sreeleathers। আর এই Sreeleathers-এ আমার কীরকম এক্সপিরিয়েন্স আমি সেটাই তোমাদের সাথে যে শেয়ার করব। প্রথমেই বলে রাখি, তোমরা যদি একদম হিউজ এক্সপেকটেশন নিয়ে আসো তাহলে একদমই নিরাশ হবে, কারণ এখানে তেমন কিছুই জুতো ওঠেনি। আমি আগেরবার গেছিলাম কিছুদিন আগেই, আগের শনিবার গেছিলাম এসপ্ল্যানেড, তো আমি ওখানে এত ভিড় ছিল, আমি ভাবলাম Sodepur এ তো খুলছেই, তাহলে ওখান থেকেই কিনবো। তার জন্য আমি ওই Sreeleathers থেকে কিছু নিইনি, কিন্তু ওখানে এত ভিড় ছিল আর এত সুন্দর সুন্দর জুতোর collection ছিল। এইখানে এসে কোনো জুতোর কালেকশানই নেই। প্রথমত আমার বোন একটা বলেছিল ক্রক্স নিতে, তো এখানে মেয়েদের ক্রক্স তো ওঠেই নি। আমার যে ক্রক্সটা আমি পরি সেটাও Sreeleathers থেকেই কেনা, কিন্তু ওটা কলকাতা এসপ্ল্যানেডের Sreeleathers থেকে। তো তারপরে এখানে যে স্টাইলিশ যে পুজোর যে জুতোগুলো, যে একটু হিলতলা জুতোগুলো, একটু মানে বেল্ট দেওয়া সুন্দর গর্জিয়াস, সেই রকম কোনো জুতোই নেই। আমি তো দেখে প্রচণ্ড ফেড আপ হয়েছে, জানি না তোমাদের কেমন লাগছে, তোমরা তোমাদের এক্সপিরিয়েন্স প্লিজ জানিও।